দেখা যাক, ওয়েট অ্যান্ড সি। আপনাদের সাথে সবসময় দেখা হয়, সমস্ত কাজে দেখা হয়, সো কোনো না কোনো সময় হয়তো বা যেটা জানতে চাচ্ছেন সবই করে ফেলব।
পুরোদমে ফিটনেসে ফিরলেন জিম করে ঢালিউড কুইন অপু বিশ্বাস। এবার তার সঙ্গে দেখা যাবে কলকাতায় জিতের সঙ্গে অভিনয় করতে।
আপনাদের যারা সাংবাদিক ভাইরা আছে, সংবাদ কর্মীরা আছে, তাদের সকলের সাপোর্ট আমার সাথে আছে। আর তার সাথে সাথে হয় কি, যুক্ত হয়ে যে কাজের প্রেশারটা আরও
ঢালিউড কুইন অপু বিশ্বাস আগে থেকেই আগ বাড়িয়ে আর কোনো কথাই তিনি বলবেন না, তিনি বলে দিয়েছেন মহরত হলে সবাই দেখতেই পাবে কার সঙ্গে অভিনয় করছি।
অন্যভাবে বেড়ে যায়, আমাকে আরও ভালো করতে হবে। যখন দেখা যায় যে সবাই ভালো বলছে, ভালো কাজ করছি, তখন আরও এর থেকে ভালো লাগাটা কি থাকতে পারে, তখন চিন্তিত আমি একাই হয়ে যাই। সব কিছু
অপু জানালেন, জীবনে এত বেশি অভিনয় করে ফেলেছি যে এখনও দর্শক ভক্তরা আমাকে এভাবে ভালোবাসবে এটা আমার কল্পনাতেও ছিল না। সবার জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি।
মিলে ভালো লাগছে এবং সকলের ভালোবাসাতেই আমি আছি।
একজন তারকার দুইটা সত্তা থাকে, একটা হচ্ছে ব্যক্তি সত্তা আর একটা হচ্ছে তারকা সত্তা। তো অপু বিশ্বাস, তারকা অপু বিশ্বাসকে কিভাবে ব্যাখ্যা করবেন?
তিনি বললেন, আমার খুবই ভালো লাগে যখন এপার বাংলা ওপার বাংলা সাংবাদিক ভাইয়েরা আমাকে এত এত ভালোবাসা দেন। শাকিবের সঙ্গে এত অভিনয় করেছি, তারপরেও তারা আমাকে দেখতে চান।
তারকা অপু বিশ্বাসকে ব্যাখ্যা করবে দর্শক এবং আপনারা।
আর ব্যক্তি অপু বিশ্বাসকে কিভাবে ব্যাখ্যা করবেন?
ওটা হয়তো আমার সন্তান করবে যে তার মা কেমন।
আচ্ছা
Thank you.
আপু, নতুন করে আপনি দেখলাম আমরা জিমে
আমার ইচ্ছে ছিল না এতটা তাড়াতাড়ি আসলে কামব্যাক করার। আমি নিজেকে প্রস্তুত করছিলাম, নিজেকে অনেকটাই প্রস্তুত করে ফেলেছি।
দেখছি আপনাকে, আবার নতুন লুকে দেখছি, কবে থেকে শুরু করেছেন?
স্পেসিফিক ওরকম কোনো টাইম নেই, অনেক আগে থেকেই যাচ্ছিলাম, বাট অনেক আগে থেকে করার কারণে রাইট now হয়তো বা
সবাই বলছেন অপুকে আসলে এখন হলিউড কিংবা বলিউডের সিনেমার নায়িকার মতোই লাগছে।
চেঞ্জেসটা দেখতে হচ্ছে।
আচ্ছা আপু, আমরা কি আমরা অনেকেই মনে করছি যে আপনি আবার হয়তো বা নতুন কোনো সিনেমাতে আমরা আপনাকে দেখতে পাচ্ছি, যার কারণে আপনি এভাবে হার্ডওয়ার্ক করছেন।
আচ্ছা, এটা
অপুর হাঁটা চলা, গেট আপ, তার ফিটনেস সব কিছুই এখন আগের চেয়ে অনেক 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 গুণ ভালো। আপনার বিগত যে একশো সিনেমায় তাকে দেখেছি, বর্তমানে যদি
দেখা যাক, ওয়েট অ্যান্ড সি। আপনাদের সাথে সবসময় দেখা হয়, সমস্ত কাজে দেখা হয়, সো কোনো না কোনো সময় হয়তো বা যেটা জানতে চাচ্ছেন সবই করে ফেলব।
একটি সিনেমাতে অপুকে আমরা দেখতে পাই তাহলে দেখব সব ভেঙে চুরে নতুন করে দিয়েছে। কারণ অপুর ফিটনেস, অপুর ফর্সা, অপুর সৌন্দর্য অসম্ভব সুন্দর।
আপনাদের যারা সাংবাদিক ভাইরা আছে, সংবাদ কর্মীরা আছে, তাদের সকলের সাপোর্ট আমার সাথে আছে। আর তার সাথে সাথে হয় কি, যুক্ত হয়ে যে কাজের প্রেশারটা আরও
অপু বলেন, আসলে রমজান মাস, পরিবারের সবাইকে একটু সময় দিতেই হচ্ছে, মায়ের শরীরটা বেশি ভালো যাচ্ছে না, সব মিলিয়েই ব্যস্ততা রয়েছে।
অন্যভাবে বেড়ে আমাকে আরো ভালো করতে হবে। যখন দেখা যায় যে সবাই ভালো বলছে, ভালো কাজ করছি, তখন আরো এর থেকে ভালো লাগাটা কি থাকতে পারে? তখন চিন্তিত আমি একাই হয়ে যাই। তো সবকিছু
এটা জানালেন আপনারা যে অপু বিশ্বাসকে পূর্বে দেখেছেন অবশ্যই তার চাইতে ভিন্ন রকম অপুকে দেখবেন, যে অপুকে দেখে আপনাদের আসলে মন ভরে যাবে, এতটুকু কথা দিতে পারি।
মিলিয়ে ভালো লাগছে এবং সকলের ভালোবাসাতেই আমি আছি।
একজন তারকার দুইটা সত্তা থাকে, একটা হচ্ছে ব্যক্তি সত্তা আর একটা হচ্ছে তারকা সত্তা। তো অপু বিশ্বাস, তারকা অপু বিশ্বাসকে কিভাবে ব্যাখ্যা করবেন?